আল্লাহ জানে জানে রে আল্লাহ এই মনে কি ব্যথা। জুয়েল মিয়া আদর আছে রে বন্ধু তোমার আশা একা, জুয়েল মিয়া আদর আছে রে বন্ধু তোমার আশা একা।
হয় রেকর্ড করো। ইয়েস, আমার কাছে দাও, আমি খারাইরাম করে দিই।
মরে যাইবার আগে বন্ধু দিও একবার দেখা, মরে যাইবার আগে বন্ধু দিও একবার দেখা। আল্লাহ জানে জানে রে আল্লাহ এই মনে কি ব্যথা, আল্লাহ জানে জানে রে আল্লাহ এই মনে কি ব্যথা।
ওরে আয়, ওটা রেকর্ড কর।
আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া। আমার ফুলের মালা বাস রইল কিসের লাগিয়া, আমার ফুলের মালা বাস রইল কিসের লাগিয়া। আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া। মন সাজে সাজাই পালঙ্গ আমি সব সখী লইয়া, মন সাজে সাজাই পালঙ্গ আমি সব সখী লইয়া।
হরি হরি রেকর্ড করি। কাইম ডাক দে,
আইবনি রে সোনা বন্ধু ও বলা জানিয়া, আইব আইবনি রে সোনা বন্ধু ও বলা জানিয়া। আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া। আমার ফুলের মালা বাস রইল কিসের লাগিয়া, আমার ফুলের মালা বাস রইল কিসের লাগিয়া। আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া।
কাইম ডাক দে, কাইম ডাক দে।
আমি বাসার আগে চাইয়া, আতর গোলাপ সীতাই কত গো, আমি আশার পানে চাইয়া। আইলো না রে সোনা বন্ধু কি দোষ জানিয়া, আইলো না রে সোনা বন্ধু কি দোষ জানিয়া। আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া।
আমার ফুলের মালা বাসর হইল কিসের লাগিয়া, আমার ফুলের মালা বাসর হইল কিসের লাগিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, আমি পালঙ্গ সাজাইলাম সইগ ফুলের মালা দিয়া, ফুলের মালা নয় গো।
কষ্ট কাইয়ে নাকি তারাই অনদর এই ওটা তো। দর্শকবৃন্দ, আমরা রয়েছি মৌলভীবাজারে। গ্রাম বাংলার নওজোয়ানরা এখানে Dhamail দিচ্ছেন, আপনারা দেখতে পারেন, এনজয় করতে থাকুন। Bengali Community in U K অত্যন্ত ঐতিহ্যবাহী Dhamail, আমাদের সিলেটের Dhamail, Dhamail নৃত্য। এখানে পুরুষেরা Dhamail Dhamail দিয়ে গান করছে। আপনারা দেখুন, এনজয় করুন এবং শেয়ার করুন। আমরা একটুক্ষণের বিরতি নিয়ে আবারও চলে আসছি, আপনারা সাথেই থাকুন।